নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সোনায় মরা কপাল, টাকার বৃষ্টি তিন রাশির ভাগ্যতে। আপনারা জানেন যে শনিদেব কর্ম অনুসারে ফল দেন, তাই যারা খারাপ কাজ করে তাদের শাস্তি দেন শনিদেব, এবং যারা ভালো কাজ করে তাদের সুখ সমৃদ্ধি এবং সাফল্য দেন। এই কারণে শনি প্রসন্ন হলে ভিক্ষুক রাজা হন এবং শনি রেগে গেলে রাজা ভিক্ষুক হন। এই কারণে জন্মকুষ্ঠিতে শনির অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও শনি গ্রহের অবস্থানের পরিবর্তনগুলিও আমাদের সকলের জীবনে বড় প্রভাব ফেলে। এই সময়ে শনি তার মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে রয়েছে। আগামী দু হাজার পঁচিশ সাল পর্যন্ত শনি কুম্ভ রাশিতে থাকবে। তিরিশ বছর পর শনি তার রাশি কুম্ভ রাশিতে রয়েছে। এমন পরিস্থিতিতে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তিনি বারোটি রাশির উপর বিশেষ শুভ ও অশুভ প্রভাব ফেলবেন। আসুন জেনে নেওয়া যাক যে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কুম্ভ রাশিতে শনির অবস্থানের সময়টি কোন কোন রাশির জন্য শুভ তা আমরা দেখে নেব। তার আগে বন্ধুরা, আমি একটা কথাই বলবো, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন ওং গণেশায় নমঃ লিখে কমেন্ট করে দেবেন। আর যদি ভালো লাগে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা, যে তিন রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপায় কপাল ফাটতে চলেছে, অর্থাৎ টাকার বৃষ্টি হতে চলেছে তিন রাশির ভাগ্যে, তা জেনে নেওয়া যাক। প্রথমে রয়েছে যে সৌভাগ্যবান রাশির জাতক জাতিকা, তিনি হলেন বৃষ রাশির জাতক জাতিকা। কুম্ভ রাশিতে শনির গোচর বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। শনি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই রাশির জাতক জাতিকাদের প্রতি সদয় থাকবেন এবং তাদের ভাগ্য উজ্জ্বল করবে। যার যারা চাকরি করছেন তারা খুব ভালো সুযোগ পাবেন, নতুন পদ, সম্মান পাবেন, অর্থ লাভ হবে, আয় বাড়বে, ব্যবসা ভালো যাবে। এটা বলা যেতে পারে যে শনি গোচরের কারণে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সময়টি এই রাশির জাতক জাতিকাদের জন্য ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই শুভ ও চমৎকার হবে।
অর্থাৎ বিশ রাশির জাতক জাতিকারা যদি ব্যবসার জন্য নতুন কোনো উৎসাহ নিয়ে থাকেন বা ব্যবসা করার জন্য আগ্রহ থেকে থাকে, তাহলে আপনারা আর বিলম্ব বা দেরি না করে তাড়াতাড়ি তৈরি হয়ে পড়ুন ব্যবসাটি শুরু করার জন্য। বা যিনারা চাকরি করেন, চাকরির ওপরও ভালো ইনকাম হবে এবং আপনার চাকরিতে পদোন্নতিও ঘটবে। আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো যাবে এবং আপনার পরিবারের সকলের সঙ্গে আপনি মিলেমিশে থাকতে পারবেন এবং আপনার বৈবাহিক সম্পর্ক ভালো কাটবে। আপনি যদি এই মাসে বা এই বছরে লটারি বা ফাটকা ইনকাম করতে চান তাহলে লটারিও কাটতে পারেন, আপনার লটারিতেও যোগ রয়েছে এই বছরে। আপনি দেখবেন বিশ রাশির জাতক জাতিকারা যদি অর্থ সংকটে পড়ে থাকেন তাও এই বছরে আপনার সেটা সফল হবে, অর্থাৎ সমস্যাটা মিটে যাবে। দ্বিতীয়তে রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের কথা। সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ বলে বলতে এই বছরের শুরু থেকে আগামী দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের প্রতি শনিদেব খুবই সদয় থাকবেন। ভাগ্যের সমর্থনে আপনি আপনার কাজে সাফল্য পাবেন, অর্থনৈতিক সুবিধা হবে, অর্থ পাওয়া আপনার অনেক সমস্যার সমাধান করবে। অংশীদারিত্বে আপনার লাভবান হবে, অর্থাৎ আপনি যদি শেয়ারে বিজনেস করে থাকেন বা পার্টনারশিপে কোনো ব্যবসা করে থাকেন তাতেও আপনার সেই ব্যবসা থেকে আপনিও লাভ পাবেন। কর্মজীবনে অনেক সুযোগ পাবেন, অর্থাৎ আপনি কাজের জন্য বিভিন্ন জায়গায় আপনার কাজের সুব্যবস্থা আসবে এবং কাজের জন্য প্রস্তাব আসবে নতুন কোনো কাজের জন্য। যারা চাকরিজীবী তাদের চাকরিতে পদোন্নতি হবে এবং চাকরিরও প্রস্তাব আসতে পারে। বা যারা ইন্টারভিউ দিতে চান তারা তাড়াতাড়ি দিয়ে দিন, আর দেরি করবেন না, দেখবেন আপনি ইন্টারভিউতে সাকসেস হয়ে গেছেন। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সময়টা বিবাহিতদের জন্য ভালো যাবে। বলা যায় যে এই সময়টি আপনার জীবনে সুখ, সৌভাগ্য এবং বিলাসিতা বৃদ্ধি করবে, অর্থাৎ আপনি আপনার দাম্পত্য জীবনে সুখ লাভ করবেন এবং আপনার পরিবারের সকলে ভালো থাকবে, আপনার শরীরও ভালো থাকবে, আপনার যে কোনো সমস্যা মিটে যাবে এই বছরে শনিদেবের কৃপায়। সবশেষে যে রাশিটি কথা বলবো সেই সৌভাগ্যবান রাশি হলো তুলার রাশির জাতক জাতিকারা। আপনারা জানেন যে শনিদেবের কৃপায় যে দুই রাশির কথা আলোচনা করলাম তার মধ্যে এই সবশেষ রাশি রয়েছে তুলার রাশির জাতক জাতিকারা। তুলার রাশির জাতক জাতিকাদের শনিদেবের যে আশীর্বাদে যে সৌভাগ্যে পরিবর্তন ঘটবে বা যে টাকার বৃষ্টি হতে চলেছে তা আমি আলোচনা করব।
কুম্ভ রাশিতে শনির গোচরে তুলার রাশির জাতক জাতিকাদের অনেক সুবিধা দেবে। এই সময় টাকা, পথ, প্রতিপত্তি, ভালোবাসা সবই দেবে এই মানুষগুলোকে। কর্মজীবন এবং আর্থিক দিক থেকে আপনি অনেক অগ্রগতি করবেন। চাকরি ব্যবসায় অগ্রগতি আপনাকে খুশি করবে, জীবনে সমৃদ্ধি বাড়বে, সম্পত্তি থেকে লাভ হবে, সন্তানদের কাছ থেকে সুখ পাবেন। এবং আপনি যদি চাকুরিজীবী হন তাহলে চাকরিতে আপনার পদোন্নতি ঘটবে। আপনি যদি নতুন ব্যবসা করে থাকেন তুলার রাশির জাতক জাতিকারা, ব্যবসায় আপনার লাভ হবে। আপনি যদি পার্টনারশিপ ব্যবসা করতে চান তাতেও আপনার ভালো লাভ হতে পারে। তাই আপনারা অনলাইন বা ফাটকা বিজনেসে যদি টাকা ইনভেস্ট করে থাকেন তাতেও আপনার লাভবানের যোগ রয়েছে। তো আর দেরি না করে আপনারা যে যার কাজে লেগে পড়ুন, দেখবেন আপনার সেই কাজ সম্পূর্ণ হবেন এবং আপনার স্বপ্ন যদি বাস্তবায়িত না হয়ে থাকে এতদিন, এই বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে তুলার রাশির জাতক জাতিকাদের যে সুপ্ত স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো জাগরিত হবে এবং আপনার স্বপ্ন বাস্তবায় পরিণত হবে। তো বন্ধুরা, আর দেরি নয়, আর বিলম্ব না করে আপনারা আপনাদের সেই কাজগুলোতে লেগে পড়ুন। আপনি যদি ব্যবসা করতে চান ব্যবসা ব্যবসা শুরু করুন, বা আপনি যদি চাকুরিতে জয়েন করতে চান আপনি যে কোনো ইন্টারভিউতে যোগ দিন বা আপনি পরীক্ষায় বসেন, আপনি সাকসেস হবেন। তো বন্ধুরা, আমি এই তিন রাশির জাতক জাতিকাদের কথা আলোচনা করলাম যে তিন রাশির জাতক জাতিকাদের ওপর শনিদেব এমনভাবে আশীর্বাদ করতে চলেছে যে সোনায় মরা কপাল আর টাকার বৃষ্টি এই তিন রাশির ভাগ্যে পরিবর্তন এনে দিবে। তো আর দেরি নয়, আর বিলম্ব নয় বন্ধুরা, আপনারা যে যার কাজে লেগে পড়ুন, তাহলে আপনার ভাগ্য দেখবেন আপনা আপনি পরিবর্তন হয়ে যাবে। তো আমার ভিডিওতে এই পর্যন্ত বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে যে ভিডিওটি যদি ভালো লাগলো। তো বন্ধুরা, কমেন্ট বক্সে লিখে দিবেন ওম গণেশায় নমঃ, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, এই চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার এই নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আমি সর্বপ্রথম পৌঁছে দিতে পারি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করি।